ঘুড়ি উড়ছে। আমি যখন ছোট ছিলাম, অল্প বয়স ছিল, তখন আমিও বিশ্বকর্মা পুজোয় প্রচুর ঘুড়ি ওড়াতাম। এখন আমি বয়স্ক মানুষ, বৃদ্ধ হয়েছি, কিন্তু ওই ঘুড়ি দেখে আমার একটা কথা আমার অন্তরের থেকে মনে এলো, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ঘুড়ি উড়ছে আকাশে, কিন্তু লাটাইটা কার হাতে? লাটাইটা ওই বাচ্চা ছেলেগুলোর হাতে। কি সেই বাচ্চা, সেটা নিয়েই আমার বক্তব্য। এখানে ঘুড়ি হচ্ছে মানুষ, আর লাটাই, তার সঙ্গে সুতো দিয়ে যে লাটাইটা কার হাতে? ওই বাচ্চা ছেলেটি। সে কে? উনি হচ্ছেন সর্বশক্তিমানের প্রতিরূপ। অর্থাৎ ঘুড়ি লাটাই এখন সর্বশক্তিমানের হাতে। আপনার যা প্রাপ্য আপনার কাছে তা আসবে, এবং আপনার প্রাপ্তিতে আপনি কিন্তু চমৎকৃত হবেনই হবেন। আচ্ছা ভাবুন তো, আপনি কি খুব কষ্টে আছেন? আপনি কি খুব দুশ্চিন্তায় আছেন? অশান্তিতে আছেন? তাহলে আমার কথাগুলো শুনুন। আপনি প্রতিবারই তাহলে যদি কথাগুলো শোনেন, আপনি কিন্তু উপকৃতই হবেন। এই যেমন ধরুন, আমরা বাসে উঠে নিশ্চিন্তে বসে থাকি, যদিও আমরা কিন্তু বাসের ড্রাইভারকে কিন্তু চিনি না। আবার দেখুন, জাহাজে উঠে নিশ্চিন্তে সমুদ্র পাড়ি দিই, যদিও জাহাজের ক্যাপ্টেনকে সেটা কিন্তু আমরা জানি না। আমরা প্লেনে উঠে নিশ্চিন্তে উড়ে যাই, যদিও পাইলটকে সেটা কিন্তু আমরা জানিও না, চোখেও অনেক সময় দেখি না। তাহলে কেন আমরা আমাদের জীবন নিয়ে নিশ্চিন্তে থাকতে পারি না, যখন আমরা জানি যে আমাদের সৃষ্টিকর্তাই সব কিছু পরিচালনা করছেন? যেখানে আমরা অপরিচিত মানুষের কাছে নিজের নিরাপত্তা ছেড়ে দিতে পারি, সেখানে স্রষ্টার উপরে, যিনি আমাদের স্রষ্টা, তার উপরে কেন আমরা ভরসা করতে পারি না? যার হাতেই রয়েছে আপনার, আমার, আমাদের সবার ভবিষ্যৎ। তাই বলছি বন্ধু, দুশ্চিন্তাটাকে ঝেড়ে ফেলে দিন, অনিশ্চয়তাকে দূরে সরিয়ে দিন, সব কিছু ছেড়ে দিন ওই তার হাতে। আর আপনি আপনার কাজ ঠিকঠাক করে যান, সময় মতো আপনার কাজটাকে আপনি শেষ করুন, ভালোভাবে করুন। যেভাবে আপনি কি করে ভালোভাবে করবেন, ঠিক ওই যে আগে বললাম, যেভাবে একজন বাসের চালক বাসটাকে ঠিকমতো চালিয়ে নিয়ে যাচ্ছে, একজন নাবিক সে জাহাজটাকে ভরা সমুদ্রের মধ্যে দিয়ে, উথাল পাথাল সমুদ্রের মধ্যে দিয়ে সে নিয়ে যাচ্ছে, একজন পাইলট সে আকাশপথে সে প্লেনটাকে সে ঠিকঠাক চালিয়ে নিয়ে নির্দিষ্ট গন্তব্যস্থানে পৌঁছে দিচ্ছে। সেই তার মতো করেই আপনি ভাবুন, আপনার কাজ কিন্তু এটাই। আপনি আপনার কাজ করে যান, আর আপনার লাটাই, অর্থাৎ আপনি হচ্ছেন ঘুড়ি, আপনার লাটাইটা যার হাতে আছেন তিনি সর্বশক্তিমান, তিনি আপনাকে ঠিক আপনার গন্তব্যস্থলে পৌঁছে দেবেন। জয় শ্রী রাধে, জয় শ্রী রাধে, রাধে রাধে।